আমার ভাইয়েরা, রসুলের আদর্শকে বাদ দিয়ে আমরা বিজাতির আদর্শ নিয়ে আজকে ব্যস্ত আছি, ঠিক কিনা বলেন? এই যে ফেব্রুয়ারি মাস আসতেছে, এই ফেব্রুয়ারি মাসে একটা দিন আছে, এই দিনটার নাম হলো চোদ্দই ফেব্রুয়ারী। কত ফেব্রুয়ারি? এটার একটা নাম আছে বিশ্ব ভালোবাসা দিবস। কি দিবস যুবক ভাইরা? বিশ্ব ভালোবাসা দিবস। আমি এটাকে বিশ্ব ভালোবাসা দিবস বলি না, আমি বলি এটাকে বিশ্ব ডলাডলি দিবস। এটাকে আমি বলি বিশ্ব বেহায়া দিবস। এটার নাম আমি রেখেছি বিশ্ব ঘষাঘষি দিবস, বিশ্ব লুচ্চা দিবস, বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব জিনা দিবস, বিশ্ব সুমা দিবস, কিস দিবস, অবৈধ সন্তান জন্ম দেওয়ার দিবস এবং মেয়েদের, কুমারী মেয়েদের জীবনটাকে শেষ করার দিবস হলো বিশ্ব ভালোবাসা দিবস। ঠিক কিনা বলেন? বিজাতিদের বিজাতিদের চরিত্রগুলো আমাদের ভিতরে ঢুকাই দেওয়া হচ্ছে, মেয়েদের চরিত্রকে হরণ করে নেওয়া হচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মহিলারা, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, ওয়ালা তাবাররাজনা, তোমরা নিজেকে প্রকাশ করো না, তাবাররাজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগেতে যেরকম মহিলারা সাজুগুজু হয়ে নিজেরা পেট বার করে, পিঠ বার করে, নিজের মাথার চুল ছেড়ে সাজুগুজু হয়ে তারা যেরকম ভাবে রাস্তার মধ্যে প্রদর্শন করত, তোমরা নিজেরা হে মহিলারা তোমরা ঘর থেকে বের হয়ে ওইভাবে নিজেদেরকে তোমরা প্রদর্শন করো না, কারণ তোমাদের ইজ্জত হারাবা, তোমাদের কোনো নিরাপত্তা থাকবে না। বিশ্ব ভালোবাসা দিবস এ কথা বলে সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে বিশ্ব বেহায়াপনা লুচ্চামি আজকে সারা পৃথিবী বা সারা পৃথিবীতে শুরু হয়েছে কি হয়েছে না? এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। আমার ভাইয়েরা, যেহেতু বিভিন্ন জায়গায় পড়াশোনা করছি, চিটাগং হাটহাজারী পড়ছি, তারপর সিলেট পড়াশোনা করছি, ঢাকা পড়ছি, তো ঢাকায় অনেক সময় বেশি সময় পড়াশোনা হয়েছে। ঢাকা অনেক সময় দেখতাম ছাত্র জামানায় কাকরাইল মসজিদে যখন যাইতাম, তো কাকরাইল মসজিদের পিছনে হলো রমনা পার্ক, যাইলে দেখতাম মাশাআল্লাহ কি যে অবস্থা, বগায় বগিরে লইয়া, ঠলায় ঠলিরে লইয়া, টোনায় টুনিরে নিয়া, তারপর পায়রায় ফাইরিরে নিয়া যেইভাবে বৈশা আছে, একজনের কোলের মধ্যে আরেকজন শুয়ে আছে আর তারে সেনাসুর বাদাম খাওয়ায় দেয়, নাউজুবিল্লাহ।
এরপর ফাঞ্জা ফাঞ্জি, কোলাকুলি, লাফালাফি, হ্যাঁ কামড় দেওয়া যেমন বেজ্জা রয়েছে, এগুলো কি জায়েজ? জায়েজ কিনা? কিন্তু আমি বলতেছি প্রেম করেন, ভালোবাসা করেন, না জায়েজ কিছু না। আমি হাবিবুল্লাহ পলাশী আজকে ফতুয়া দিলাম, কালকে বললেন হাবিবুল্লাহ পলাশী বলছে যে প্রেম করা জায়েজ আছে, আপনি সুমা দেন জায়েজ আছে, কিস দেন জায়েজ আছে, ডলাডলি করেন জায়েজ আছে, কামড় দিয়ে বেজ্জা দেন তাও জায়েজ আছে, কিন্তু যা করবেন নিজের বিবির সাথে করবেন, ঠিক কিনা বলেন? নিজের বিবির সাথে প্রেম করেন, নিজের বিবিকে কি ভালোবাসা যায় না? নিজের বিবির সাথে ভালোবাসা করেন, প্রতিটা মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আমাদেরকে নফল নামাজের সওয়াব দিবে, সুবহানাল্লাহ। কিন্তু আজকে বিশ্ব লুচ্চা দিবসে চোদ্দই ফেব্রুয়ারিতে সারা পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ অবৈধ সন্তান মহিলাদের পেটের মধ্যে আসে, কুমারিত্ব নষ্ট হয়, আর এগুলোকে ড্রেনের মধ্যে, ডাস্টবিনের মধ্যে, ক্ষেতের মধ্যে এবং নদীর মধ্যে ফালায় দেওয়া হয়। এই বাচ্চাগুলো কি অপরাধ করেছে? অপরাধ করেছে তাদের মা এবং বাবা, ঠিক কিনা বলেন? এজন্য এগুলো আমাদের কি করতে হবে? বাদ দিতে হবে। বিজাতিদের চরিত্র আমাদের মাঝে আনা যাবে না। আমরা কে কে বিশ্ব ভালোবাসা দিবস পালন করব না একটু হাত তুলি। আমরা এটার পক্ষে না বিপক্ষে হাত তুলি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সকলে বলে আমিন। অবৈধ প্রেম থেকে বেঁচেছে সাইয়্যিদানা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে বাঁচছে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা ডাকছে খাস কামরার মধ্যে। ইউসুফ বলছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আমি কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। সাইয়্যিদানা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার প্রেমে সাড়া দেয় না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট বাচ্চা, চার পাঁচ বছর বয়সে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার ভাইয়েরা তার সাথে হিংসা করে, ইউসুফকে আমাদের পিতা আদর করে, অতএব ইউসুফকে হত্যা করে ফেলতে হবে। উকতুলু ইউসুফ আও ইতরাহুহু আরদান ইয়াখলুকু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহা কওমান সালিহিন। সাইয়্যিদানা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ভাইয়েরা পরামর্শ করলো, তাকে হত্যা করে ফেলো অথবা তারে কোথাও ফেলে দাও। তখন তাদের মধ্যে এক ভাই বলল, লা তাকতুলু ইউসুফা ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি, তাকে হত্যা করো না, বরঞ্চ তোমরা তাকে কূপের মধ্যে ফেলে দাও। কোথায় আছে এগুলো? কোরআনে আছে। কোথায় আছে? কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে সব বলে দিয়েছেন। এই কোরআন হলো আমাদের জন্য চলার মাধ্যম। কোরআন যে ফলো করবে সে ব্যক্তি কখনো পথভ্রষ্ট হবে না।
আমার ভাইয়েরা, যখন ইউসুফকে ফেলে দেওয়া হলো, বণিক দল সাইয়্যিদানা ইউসুফকে কূপ থেকে উঠাইয়া বাজারে নিয়ে গেল। এক পাল্লা ইউসুফকে রাখা হলো আর বলল, ইউসুফের সমপরিমাণ স্বর্ণ মুদ্রা যে আরেক পাল্লায় দিতে পারবে একমাত্র তার কাছে ইউসুফকে বিক্রি করা হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্যকে দুই ভাগ করেছেন। প্রথম এক ভাগ দুনিয়ার সকল মানুষের মধ্যে দিয়ে দিয়েছেন, নিরানব্বই ভাগ আল্লাহর কাছে রেখে দিয়েছেন। তারপর ওই এক ভাগের মধ্যে আবার দুই ভাগ করেছেন, নিরানব্বই ভাগ সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদানা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। সুবহানাল্লাহ। আর এক ভাগ সারা পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদেরকে আল্লাহ দান করেছেন। কেমন সুন্দর ছিল ইউসুফ। সাইয়্যিদানা ইউসুফকে মিশরের প্রধান সেনাপতি আজিজে মিশর অনেক দাম দিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্রয় করে ফেললেন। নিজের বিবি জুলাইখার কাছে সাইয়্যিদানা ইউসুফকে দিলেন, নেও পাঁচ ছয় বছরের বাচ্চাটাকে নিজের বাচ্চার মতো তুমি লালন পালন করো। জুলাইখার কথা শুনছেননি? কমুনি? এই বাচ্চাটাকে নিজের বাচ্চার মতো লালন পালন করো। জুলাইখাকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে জুলাইখার স্বামী আজিজে মিশর বলল। আমার ভাইয়েরা, জুলাইখা ইউসুফকে লালন পালন করতেছে। এভাবে করে ইউসুফ যখন বড় হয়ে গেল, চেহারার লাবণ্যতা বৃদ্ধি পেল, সুন্দর হয়ে গেল। জুলাইখা অজান্তে ইউসুফের প্রেমে পড়ে গেল। জুলাইখা ইউসুফকে বলে, ইউসুফ আমি তোমাকে ভালোবাসি, ওহিব্বুকা কাসীরান, আমি তোমাকে ভালোবাসি অনেক বেশি। কিন্তু সাইয়্যিদানা ইউসুফ বলে, আমি আমার আল্লাহকে ভালোবাসি। সুবহানাল্লাহ। জুলাইখা বলে, ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই। কিন্তু ইউসুফ কি কয়? আমি কার সাথে? আমি আমার আল্লাহর সাথে প্রেম করতে চাই। জুলাইখা বলে, ইউসুফ যেভাবেই হোক আমার মনের আশা আমি তোমার সাথে পূরণ করব, আমার মনের যে আশা খায়েশ তোমার সাথে আমি পূরণ করবই। এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াত থেকে তেত্রিশ নম্বর আয়াত পর্যন্ত তুলে ধরছেন। ভাইয়েরা আমার, জুলাইখা তার এক দাসী ছিল, দাসীর নাম কালিমামা। কালিমামাকে বলল, কালিমামা যে কোনো ভাবে হোক ইউসুফকে আমার কামরায় নিয়ে আসো। রাত বাজে বারোটা, কয়টা? বারোটা। ইউসুফকে আমার কামরায় নিয়ে আসো, সবাই ঘুমিয়ে আছে। কালিমামা ইউসুফের কাছে গেল, ইউসুফ তোমাকে কালিমামা তোমাকে জুলাইখা ডাকছে। ইউসুফ বলে, আমি যাব না। কয় না, যেতে হবে, না যাইলে তোমার অনেক শাস্তি হবে। এখন ইউসুফ ছিল একজন গোলাম, সে বলতেছে আমি কালকে সকালে দেখা করব, তুমি যাইয়া জুলাইখাকে বলো।
কিন্তু না, নাসর বান্দা ইউসুফকে যেতেই হবে, এটা হলো জুলাইখার অর্ডার। যার কারণে সাইয়্যিদানা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার কামরায় রাত বারোটার সময় গেলেন। আর এদিক দিয়ে কালীমামা এক এক করে সাতটা দরজা তালা লাগায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ ক্বালা রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন। আমার ভাইয়েরা, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাতটা দরজা, জুলাইখার সাতটা দরজা যখন কামরার মধ্যে তালা লাগাই দিল, কালিমামা লাগাই দিয়ে চলে গেল। ইউসুফ একবার ডান দিকে দৌড় দেয়, একবার বাম দিকে দৌড় দেয়। ইউসুফ সামনে দৌড় দেয়, পিছনে দৌড় দেয়। জুলাইখা বলে, ইউসুফ লাভ হবে না, লাভ হবে না, আজকে আমার মনের আশা আমি তোমার সাথে পূরণ করবই। ইউসুফ আল্লাহর কাছে বলে, আল্লাহ জীবনে গুনাহ করি নাই, চরিত্রের ব্যাপারে কেউ আমাকে কখনো আমার ব্যাপারে কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা তুমি আমাকে হেফাজত করেছো রব্বাল আলামিন, সাতটা বড় বড় তালা ঝুলানো এই বিপদ থেকে তুমি আমাকে হেফাজত করো। আল্লাহ চাইলে কি হেফাজত করতে পারেন না? তালা সাতটা করে সত্তরটা লাগান, কোনো কাজ হবে? কাজ হবে না। ভাইয়েরা আমার, এদিক দিয়ে ইউসুফ আল্লাহর কাছে বলতেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে বলি আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা, নিজের উপর নিজে জুলুম করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, মাবুদ অজান্তে যদি কোনো গুনাহ করে থাকি, আল্লাহ গো তুমি আমাকে ক্ষমা করে দাও, আর এই বিপদ থেকে তুমি আমাকে হেফাজত করো। আল্লাহুম্মা হফিজনা ফি হাযিহিল মুসিবা, হে আল্লাহ তুমি আমাকে এই মুসিবত থেকে হেফাজত করো। এই ঘটনা যে জায়গায় ঘটেছে, মিশরের একটা থানা আছে, থানার নাম বাদরিশিন। আর এই থানার মধ্যে একটা এলাকা আছে, এলাকার নাম হলো আজিজিয়া। ওই এলাকার মধ্যে একটা জেলখানা আছে, জেলখানার নাম হলো সিজনি ইউসুফ, ইউসুফের জেলখানা। ওই জেলখানায় সাইয়্যিদানা ইউসুফ দশ বছর জেল খাটছে। ওই জেলখানার পাশেই একটা পাহাড় আছে, পাহাড়ের নাম হলো তুর পাহাড়। নাম কি? তুর পাহাড়। যে তুর পাহাড়ের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেন। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ।
ওই তুর পাহাড়টাকে একটা পবিত্র পাহাড় বলে বিবেচিত করা হয়। তুর পাহাড়ের মধ্যে মুসলমানদের একটা মসজিদ আছে, খ্রিস্টানদের একটা গির্জা আছে, আর ইহুদিদের জন্য একটা সেনাকোকা আছে। ইহুদিরা তাদের সেনাকোকায় যাইয়া তারা তাদের রবের ইবাদত করে, খ্রিস্টানরা তাদের গির্জায় যায় ইবাদত করে, আর মুসলমানরা তাদের মসজিদে যে আল্লাহর জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুলাইখা বলতেছে, ইউসুফ তোমাকে আমি ভালোবাসি। ইউসুফ বলে, আমি আল্লাহকে ভালোবাসি। জুলাইখা বলে, ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই। ইউসুফ বলে, আমি আমার আল্লাহর সাথে প্রেম করতে চাই। প্রেম তো পরের জমি নয়, জবর দখল করে হয়, প্রেমের দখল পেতে হলে প্রেমেই নিতে হয়। ঠিক কিনা বলেন? এক পক্ষের ভালোবাসা হয় না, দুই পক্ষ থেকে ভালোবাসা যদি হয় তাহলে এটাকে বলা হয় প্রেম। কিন্তু একজন চাইতেই পারে, জুলাইখা চায় কিন্তু ইউসুফ চায় না। আমার ভাইয়েরা, ইউসুফকে যখন জুলাইখা পারলো না, তখন কালিমামার মাধ্যমে জুলাইখার কামরায় নিয়ে বারবার ইউসুফকে জুলাইখা প্রস্তাব করে, ইউসুফ প্রত্যাখ্যান করে। এক এক করে জুলাইখা তার কাপড়গুলো খুলতেছে, এভাবে করে উলঙ্গ প্রায় হয়ে গেছে। সাইয়্যিদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এদিক দিয়ে যখন জুলাইখা ইউসুফকে ধরতে যাবে, একেবারে উলঙ্গ, আই এমন সময় সাইয়্যিদনা ইউসুফের কান্নাকাটিতে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ইউসুফের কাছে পাঠাইলেন। জিবরাইলকে বলে, জিবরাইল যাও তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, তাকে যে বলো ইলা নাহিয়াতিল বাব, তুমি দরজার দিকে দৌড়াও। জিবরাইল আইসা তাড়াতাড়ি বলে, ইলা নাহিয়াতিল বাব, দরজার দিকে দৌড়াও। ইউসুফ বলে, দরজায় দৌড়াইলে লাভ হবে কি, বড় বড় সাতটা তালা ঝুলানো। বলে, আমি এত কিছু জানি না, আমার প্রভু শুধু বলেছে এই মেসেজটা তোমার কাছে পৌঁছায় দিতে। এদিক দিয়ে সাইয়্যিদনা ইউসুফ আল্লাহু আকবার বলে দৌড় দিলেন। এক এক করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা তালা সাথে সাথে খুলে গেল। সুবহানাল্লাহ, ছয়টা দরজা খুলে গেল। আল্লাহ কি খুলে দিতে পারেন না? বিপদে পড়ে আল্লাহকে ডাকেন, আল্লাহ উদ্ধার করবে ইনশাআল্লাহ। কিন্তু ঈমান হতে হবে মজবুত।
মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খুলে, ইব্রাহিমের মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুল বাগান। জোরে বলে আল্লাহু আকবার। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হলো। ক্বালু হাররিকু ওয়ানসুরু আলিয়াতাকুম ইন কুনতুম ফাইলিন। ইব্রাহিম যেহেতু আমাদের প্রভুকে মানে না, মূর্তিগুলো ভেঙে ফেলেছে, আগুনে নিক্ষেপ করে জ্বালায় দাও যদি ইব্রাহিমকে কিছু করতে চাও। এমন সময় সাইয়্যিদানা ইব্রাহিম আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি যদি বাঁচাইতে চাও বাঁচাও, অন্য কারো কাছে আমি আশ্রয় চাবো না। কারণ ফেরেশতারা বারবার আইসা বলে, হে ইব্রাহিম তুমি বলো আমি আগুন নিভাই দিই। ইব্রাহিম বলে, আল্লাহু ইয়ালাম, আল্লাহ জানেন, আর আল্লাহু লা ইয়ারা, আমার আল্লাহ কি দেখে না তোমরা যে আমার কাছে আসতেছ? যদি আল্লাহ দেখে, আল্লাহ যেহেতু সবকিছু জানে, ওই আল্লাহ চাইলে আমাকে বাঁচাইতে পারে। আল্লাহ যদি চায় আমি পুড়ে যাব, আর আল্লাহ যদি চায় আগুনের কোনো ক্ষমতা নাই আমাকে পোড়ানোর। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লা ইয়া নারুকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলি আল্লাহু আকবার। বলতেছেন, হে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। আবার যদি ঠান্ডা হয়ে যায়, আল্লাহ যেহেতু হুকুম করেছে বারোদান ঠান্ডা হয়ে যাও, এমন হতে পারে আগুন যদি বরফ হয়ে যেতে পারে। আল্লাহ সাথে সাথে পরে আবার বলছে ওয়াসালামান, শান্তিদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। কারণ ঠান্ডা হইলে যদি বরফ হয়ে যায় তাহলে ইব্রাহিমের জন্য খেতা বালিশ কম্বল লাগবে কি লাগবে না? তো এই জায়গায় খেতা বালিশের দরকার নাই। আল্লাহ বলছে ওয়াসালামান, ঠান্ডাও হইও না গরম হইও না, জান্নাতে যেরকম পরিবেশ আগুনের ভিতরে জান্নাতের বাগান হয়ে যাও। আল্লাহু আকবার। আগুনের ভিতরে জান্নাতের বাগান হয়ে গেছে। আল্লাহ চাইলে হয় না? আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন ক্ষুধা লাগে তখন আগুনের কয়লা হাতের মধ্যে দেয়, হাতের মধ্যে নেয়, হাত পড়ে না। আগুনের কয়লা হাতে নিয়ে যখন মুখের মধ্যে দেয়, সাথে সাথে জান্নাতের আঙ্গুর হয়ে যায়, সাথে সাথে জান্নাতের আপেল হয়ে যায়। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়লা হাতে নেয়, জ্বলন্ত কয়লা, সাথে সাথে আল্লাহর হুকুমে জান্নাতের আপেল আঙ্গুর বেদেনা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে হয় কি হয় না? এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বাঁচাইছেন, মুসাকে বাঁচাইছেন, তার জন্য ব্রিজ বানিয়ে দিয়েছেন নীল নদের উপর দিয়ে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তালা খুলে দিয়েছেন।
সাত নম্বর দরজার সামনে দাঁড়ায় ছিল, দরজাটা আর খোলে না। জুলাইখা দৌড়ে আইসা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছন দিক দিয়া জামা টান দিল, টান দিয়ে হাতের মধ্যে আইসা পড়লো কিছু অংশ, আর বাকি অংশগুলা হযরত ইউসুফের দুই হাতের মধ্যে এভাবে ঝুলতেছিল। সাত নম্বর দরজাটা খুলে গেল, আজিজে মিশর সামনে দাঁড়ানো, সে রক্ত গরম, মাথা গরম হয়ে গেছে, রক্ত উঠে গেছে। কেউ যদি দেখে নিজের বিবি উলঙ্গ, তার সাথে আরেকটা পুরুষ, সেও তার সাথে, তাহলে বলেন অবস্থাটা কি হবে, মেজাজ কি ঠিক থাকবে নি? এরকম সময়, এমন সময় আজিজে মিশর বলে, ইউসুফ তোমার দেহ থেকে মাথা আমি আলাদা করে দিব, তাড়াতাড়ি বলো ঘটনা কি হয়েছে, আমি জানতে চাই কি হয়েছে। ও আনতা তাকুলু লি কুল্লান, তুমি আমাকে পুরোপুরি সবকিছু বলো। ওয়ালাকিন্নি আকতুলুকা, তা না হলে আমি তোমাকে হত্যা করে ফেলবো। ইউসুফ বলে, আমি কোনো দোষ করি নাই, জুলাইখা নিজে আমাকে বাধ্য করেছে তার কামরায় নিতে। জুলাইখা দৌড়ায় আসলো, আইসা বলতেছে, হে আমার স্বামী, দুধ কলা খাওয়ায়া কাল সাপ পুষেছি। নাউজুবিল্লাহ, মহিলারা কত খারাপ দেখেন, দুধ কলা খাওয়ায়া কাল সাপ পুষেছি, অতএব দেখেন ইউসুফকে এত বড় করলাম, কষ্ট করে লালন পালন করলাম, সেই ইউসুফ আমার ইজ্জতটা নেওয়ার জন্য সে আমাকে আজকে জোর করেছে। এমন সময় আজিজে মিশর বলে, সাক্ষী আসেনি? মানুষের বানানো সাক্ষী। জুলাইখার খাস বান্দি কালিমামা দৌড়ে এসে বলে, হ্যাঁ আমি আছি সাক্ষী, রেডিমেড সাক্ষী। আমি দেখছি ইউসুফ জোর করে জুলাইখাকে হেসরায় হেসরায় তার কামরায় নিয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ, এরকম রেডিমেড সাক্ষী আজকে আছে না নাই? সাক্ষী দেয় যখন ঘটনা ঘটেছে তখন সে কিছুই বুঝে না, অথবা দুই তিন বছরের বাচ্চা, কিন্তু পরবর্তীতে ওই সাক্ষীর উপর ভিত্তি করে বড় যখন হয়ে যায় সে ঘটনা দেখে নাই, মিথ্যা সাক্ষী দেয়, তার মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে জেল হয়, ফাঁসি হয়, যাবজ্জীবন কারাদণ্ড হয়, কয়েকটা ফ্যামিলি ধ্বংস হয়ে যায়। ঠিক কিনা বলেন? এরকম মিথ্যা সাক্ষী যারা দিবে, আল্লাহর রসুল বলে তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না, অনেক খারাপ। আপনার একটা মিথ্যা সাক্ষীর জন্য একটা মানুষের জেল হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, ওই মানুষটার ফাঁসি হতে পারে, তার ফ্যামিলিটা ধ্বংস হয়ে যেতে পারে। আমার ভাইয়েরা, সাইয়্যিদানা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমার কোনো সাক্ষী নাই, তবে আমি যা বলি সব সত্য বলতেছি।
এই কথা যখন বলে সাইয়্যিদানা ইউসুফ, এমন সময় আজিজে মিশর সে ফয়সালা করে ফেলেছে ইউসুফকে হত্যা করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি যাও, তাড়াতাড়ি দৌড়ে যাও, তুমি যে বলো কিসিম হলো তোমার সাক্ষী। সাক্ষী কে? কিসিম। কিসিম হলো জুলাইখার বোনের ছেলে, আজকে এসেছে বেড়াইতে, তার বয়স হলো তিন চার মাস, দুধ খায়, কথা বলতে পারে না, শুধু শিক্ষের পারে ওয়াও ওয়াও কিরা। কিসিম হলো ইউসুফের সাক্ষী। ইউসুফ বলতেছেন, আমি কিছু জানি না, তবে আমি শুধু এতটুকু জানি কিসিম হলো আমার সাক্ষী। এমন সময় কয়, কিসিম কিভাবে সাক্ষী? চার পাঁচ মাসের বাচ্চা, আল্লাহ যদি চায় তাহলে কি পারে কি পারে না? কিসিমকে আনা হলো, জুলাইখা খুশি, আজকে ইউসুফ বাঁচতে পারবে না, কারণ কিসিম দুধের বাচ্চা কি সাক্ষী দিবে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আনতা তাকুলু বিরাব্বিল্লাহ ওয়া আনতা তাশহাদু বিরাব্বিল্লাহ, তুমি আল্লাহর নামে সাক্ষী দাও, আল্লাহর নামে যা ঘটনা ঘটেছে তাই তুমি বলো, আল্লাহ তোমাকে যা জানায় দিছে তুমি তা বলো। সুবহানাল্লাহ। কিসিম বলতেছেন, ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। জোরে বলি আল্লাহু আকবার। কিসিম বলতেছেন, যদি জামার সামনে দিয়া সিরা হয় তাহলে ইউসুফ দোষী, কারণ ইউসুফ জোরাজুরি করেছে আর জুলাইখা বাঁচার জন্য চেষ্টা করেছে। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। আর যদি ইউসুফের জামা পিছন দিক দিয়ে ছিঁড়া হয় তাহলে জুলাইখা দোষী, ইউসুফ দৌড় দিতেছিল আর জুলাইখা তার জামা ধরে টান দিল। আজিজে মিশর ইউসুফকে পিছনের দিকে ঘুরাইলো, ঘুরায় দেখে ইউসুফের জামা সামনের দিক দিয়ে ছিঁড়া না পিছনের দিক দিয়ে ছিঁড়া, দিক দিয়ে ছিঁড়া। প্রমাণ হয়ে গেল কে দোষী, জুলাইখা দোষী, ঠিক কিনা বলেন? কোথায় আছে কোরআনে? কোথায় আছে? কোরআনে আছে। আজিজে মিশর পিছন দিক দিয়ে যখন দেখলো সিরা, সে বলতেছে, জুলাইখা তুমি এত খারাপ, একজন নির্দোষ মানুষকে তুমি কিভাবে ফাঁসায় দিলা? ইন্না কাইদাকুন্না আযীম, নিশ্চয় মহিলাদের চক্রান্ত হলো খুবই জঘন্যতম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মহিলাদের চক্রান্ত শয়তানের চোখ খারাপ, তারা চাইলে ফাঁসায় দিতে পারে। মা বোনেরা মিথ্যা কথা বললেন না, মরতে হবে। আপনারা আমার মা বোন শ্রদ্ধা রেখে বলি, আপনারা কেউ কখনো কারো নামে মিথ্যা অপবাদ দিবেন না, সবারই মরতে হবে।
আমার ভাইয়েরা, যখন কিসিম সাক্ষী দিল, এদিক দিয়ে জুলাইখার মান ইজ্জত সব গেছে গা। হায় হায়, আজিজে মিশর বলে এই কথা কারো কাছে বলা যাবে না। ফালাম্মা সামিয়াত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকাউ ওয়া আতাত কুল্লা ওয়াহিদিন মিনহুন্না সিক্কিনা। অর্থাৎ আজিজে মিশর বলতেছে এই ঘটনা কারো কাছে বলা যাবে না, ঘটনাটা সবাই চুপ থাকো, এর ভিতরেই যেন থাকে। কিন্তু যেহেতু কয়েকটা দাসী এই জায়গায় উপস্থিত ছিল, মহিলাদের পেটের ভিতরে কোনো কথা থাকে না। ইউসুফ বলে আমি জীবনও বলবো না, তাদেরকে সাবধান করেন। কিন্তু দেখা গেছে দুই তিন দিনের মধ্যে মোটামুটি ভাবে পুরা মিশরের সবাই জানে। এক মহিলা আরেক মহিলার ডেকে ডেকে কয়, জানেননি ঘটনা কি হয়েছে? এই করতে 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 মিশরের সব খবর হয়ে গেছে। জুলাইখা নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য যে জুলাইখা যেমন করেছে, কোনো মহিলা হলে এই কাজটা না করতো এরকম না, বরং জুলাইখার জায়গায় যেই থাকতো সেই এটা করতো। এটা প্রমাণ করার জন্য জুলাইখা সকল মহিলাদেরকে ডাক দিল, সবাইকে দাওয়াত দিল। যারা মিশরের মধ্যে মন্ত্রী, এমপি এবং শিল্পপতি ছিল, বড় বড় নেতা ছিল, তাদের বিবি এবং মেয়েদেরকে জুলাইখা দাওয়াত দিল। দাওয়াত দিয়ে বিশাল বিশাল কামরার মধ্যে, দাওয়াতখানার মধ্যে তাদেরকে বসাইন বসানো হলো, খাওয়া দাওয়া করা হলো। খাওয়া দাওয়া করার পর তাদের মধ্যে তাদেরকে একটা করে বালিশ দিল ডেলান দেওয়ার জন্য, আর একটা বিছানা দেওয়া হলো, সবার হাতে একটা চাকু দেওয়া হলো, আর একটা আপেল দেওয়া হলো। সবাইকে বলা হলো, তোমরা চাকু দিয়ে সবাই যার যার আপেলটা কাটবা, আর আমি যখন বলবো ইউসুফ আসবে, কেউ কিন্তু আপেল কাটা বন্ধ করবা না।
ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আ'তাদাত লাহুন্না মুত্তাকাআ ওয়া আতাত কুল্লা ওয়াহিদিন মিনহুন্না সিক্কিনা ওয়া আখরিজ আলাইহিন্না।
আমার ভাইয়েরা, সবাইকে ডেলান দেওয়ার ব্যবস্থা করলো, আর একটা করে চাকু দিল, আর একটা করে ফল দিল। এই ফলটা তোমরা সবাই কাটতে থাকো। সবাই যখন কাটতেছিল, এমন সময় একজন ঘোষক ডাক দিল, এই মুহূর্তে আপনাদের সামনে জুলাইখার গোলাম সাইয়্যিদানা ইউসুফ সবার মাঝখান দিয়ে প্রবেশ করবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দরজা দিয়ে প্রবেশ করলো, বিশাল বড় যেহেতু কামরা ছিল, যাইতে অনেক সময় লাগতো। এমন সময় সবাই ইউসুফের দিকে তাকাইয়া ইউসুফের চেহারা দেখে আর কাটে, এত সুন্দর চেহারা তো জীবনে আমরা দেখি নাই। এই করে করে সব মহিলারা আপেল কাটা শেষ, নিজের আঙ্গুল পর্যন্ত তাদের কেটে ফেললো। কলা হাজা বাশার ইন হাজা ইল্লা মালাকুন কারীম, এটা মানুষ না, এটা ফেরেশতা। এটা মানুষ না, এটা কি? ফেরেশতা। কোন মানুষ এত সুন্দর হতে পারে না। মহিলারা তাদের হাত কেটে ফেলল। জুলাইখা বলল, দেখো এতদিন যাকে আমি লালন পালন করেছি আমার চোখের সামনে, আমি কিভাবে নিজেকে ঠিক রাখি, তোমরা একদিন ইউসুফকে দেখে নিজেরা ঠিক থাকতে পারো নাই, তার মানে তোমরা বুঝো আমি যা করেছি তা ভালো করছি না খারাপ করছি। দেখেন জুলাইখা নিজের কিভাবে প্রমাণ করলো। আমার ভাইয়েরা, এভাবে প্রমাণ করা যাবে না, এতে করে আমার চরিত্রকে নষ্ট করে দেওয়া যাবে না, চরিত্রকে হেফাজত করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলছে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের যুগের মহিলাদের মতো নিজেকে তোমরা প্রদর্শন করো না, সাজুগুজু হয়ে নিজের স্বামীকে দেখাও, কিন্তু অন্য মহিলাদেরকে দেখানো যাবে না। এই জন্য আমার বোনেরা, তোমাদেরকে বলতেছি, যারা এখনো বিবাহ হয় নাই, তোমরা নিজেরা পর্দার ভিতরে চলো। তোমরা বিশ্ব ভালোবাসা দিবস তোমরা পালন করো না। তোমরা যদি বের না হও, কোন যুবক ভাই তারাও তাদের চরিত্র নষ্ট করতে পারবে না। আমাদের হেফাজত হতে হবে, মরতে হবে।